আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি ক্রিম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো মাইকোসন ক্রিম, যার মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট দুই পার্সেন্ট এবং হাইড্রোকর্টিসন এক পার্সেন্ট, যেটি এসআই ফার্মাস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি ত্বকের জ্বালাপোড়া জাতীয় চুলকানির ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই মাইকোসন ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই মাইকোসন ক্রিমটি আসলে আপনারা কি ধরনের চুলকানির জন্য ব্যবহার করবেন। মাইকোসন ক্রিম সাধারণত ত্বকের জ্বালাপোড়া জাতীয় চুলকানির জন্য আপনারা ব্যবহার করবেন। এছাড়া শুষ্ক বা আর্দ্র চুলকানি, যেখানে চুল জ্বালাপোড়া করে, একজিমা এবং প্রাথমিক অবস্থায় চুলকানি, এই ধরনের চুলকানির জন্য আপনারা এই মাইকোসন ক্রিমটি ব্যবহার করবেন। এছাড়া বিভিন্ন রকম চর্মরোগ, ব্রণ জাতীয় চর্মরোগ এর জন্য আপনারা এই মাইকোসন ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা, অর্থাৎ এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটি আক্রান্ত স্থানে দিনে দু থেকে চারবার আপনারা এক থেকে দুই সপ্তাহ লাগাবেন। চামড়ায় সম্পূর্ণভাবে অদৃশ্য হওয়া না পর্যন্ত আঙ্গুল দিয়ে ঘষতে হবে এবং চুলকানি ভালো হওয়ার সম্পূর্ণভাবে সেরে যাওয়ার সাত দিন পর্যন্ত এটা আপনারা ব্যবহার করবেন। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে একই মাত্রায় এটা আপনারা ব্যবহার করবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। এই ক্রিম এর প্রতি অথবা এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি পরিহার করে চলতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করেই তাদেরকে ব্যবহার করতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন দেখা যায় না, তবে দীর্ঘদিন পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেগুলো খুবই বিরল, খুব একটা দেখা যায় না। গর্ভাবস্থায় এর মধ্যে হাইড্রোকর্টিসন স্টেরয়েড থাকার কারণে গর্ভাবস্থায় যদি ব্যবহার করা হয় তা ভ্রূণের বৃদ্ধিতে সমস্যার সৃষ্টি করতে পারে, তাই অবশ্যই আপনারা গর্ভাবস্থায় এটি ব্যবহার থেকে বিরত থাকবেন। মাইকোসন ক্রিম দশ গ্রাম টিউব পঞ্চাশ টাকা, আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই মাইকোসন ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।